এর আগের ভিডিওতে আমরা velocity ভার্সেস Time গ্রাফ থেকে বের করেছিলাম বিভিন্ন পয়েন্টে velocity অ্যান্ড Acceleration, অর্থাৎ আমরা বেগ এবং ত্বরণ নির্ণয় করেছিলাম। এই ভিডিওতে আমরা হচ্ছে velocity ভার্সেস Time গ্রাফ থেকেই বেগ আর সময় বের করব, সরণ আর দূরত্ব বের করব, অর্থাৎ আমরা হচ্ছে Distance অ্যান্ড Displacement বের করব। তাহলে বেগ সময় লেখচিত্র আমরা আগে একটা এঁকে নেই, সেখান থেকে আমরা সরণ আর দূরত্ব কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখব। তাহলে চলো আমরা শুরুতে ওরকম একটা গ্রাফ এঁকে নিই। ওয়াই অ্যাক্সিসে আমি নিচ্ছি বেগ বা velocity এবং এক্স অ্যাক্সিসে আমি নিচ্ছি সময়। তাহলে এবারে আমাদের গ্রাফটা হচ্ছে এরকম। এখানে আমরা দেখতে পাচ্ছি velocity আমরা ওয়াই অ্যাক্সিসে নিলাম, তো নেগেটিভ এক্স অ্যাক্সিসেও এখন নিচ্ছি। তাহলে এই হচ্ছে আমাদের velocity ভি, যেটা আমরা নিচ্ছি মিটার পার সেকেন্ডে, এবং এদিকে হচ্ছে আমাদের Time, যেটা আমরা নিচ্ছি সেকেন্ডে। এবার আমরা মানগুলো একটু বসিয়ে নেই। এই পয়েন্ট বরাবর আমাদের বেগের মান হচ্ছে ধরা যাক 10, এই সময়টুকু হচ্ছে 2, এই সময়টুকু হচ্ছে ধরা যাক 6 এবং এই সময়টুকু 7, আর এই সময়টুকু আমরা ধরে নিচ্ছি 9 সেকেন্ড এবং ফাইনালি এই শেষ বিন্দুতে সময়টা আমরা ধরে নিচ্ছি 11 সেকেন্ড। এবার এখানে মাইনাস ওয়াই অ্যাক্সিসে যে শীর্ষবিন্দুটা আমরা দেখতে পাচ্ছি, এই অংশে বেগটা হচ্ছে -5 মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের গ্রাফ আঁকা হয়ে গেল। এবার আমরা একটু আগে বর্ণনা করার চেষ্টা করি যে এই গ্রাফটা দিয়ে আসলে কি বোঝায়। ধরা যাক এটা হচ্ছে একটা গাড়ির velocity ভার্সেস Time গ্রাফ। তাহলে এই গাড়ির যদি বেগ সময় লেখচিত্রটা আমরা ব্যাখ্যা করতে চাই, তাহলে আমরা এভাবে বলতে পারি যে গাড়িটা প্রথমে 0 থেকে স্টার্ট করলো, জিরো velocity ছিল, অর্থাৎ স্থির অবস্থায় ছিল। সেখান থেকে এ বিন্দু পর্যন্ত তার ত্বরণ হচ্ছে, কারণ এই যে বেগ বাড়ছে, তাহলে ত্বরণ হচ্ছে 2 সেকেন্ড জুড়ে এবং ত্বরণ শেষে তার বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। এ থেকে বি পর্যন্ত কোনো ত্বরণ হয় না, সে সমবেগে চলে, কারণ বেগ বাড়েও না কমেও না। বি থেকে সি পর্যন্ত তার আবার মন্দন হয়, অর্থাৎ বেগ কমে যায়। এর পরের অংশটুকু গুরুত্বপূর্ণ, কারণ এর পরের অংশে আমরা দেখতে পাচ্ছি বেগ নেগেটিভ ওয়াই অ্যাক্সিসে চলে গেল। তার মানে হচ্ছে এতক্ষণ ধরে সে যেদিকে যাচ্ছিল, এবার গাড়িটা ঘুরিয়ে তার বিপরীত দিকে যাচ্ছে এখন। তাহলে বিপরীত দিকে গেলে velocity ডিরেকশন চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই মাইনাস দিচ্ছি আমরা। তাই এবার বিপরীত দিকে দেখো বেগের পরিমাণটা বাড়বে। তাহলে বিপরীত দিকে বেগের পরিমাণ বাড়া মানে হচ্ছে বিপরীত দিকে ত্বরণ হওয়া।
এবার এখান থেকে আবার দেখো এক্স অ্যাক্সিসের দিকে ফেরত যাচ্ছে, তার মানে বেগের মানটা আবার কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে, এবং এখানে এসে বেগের মান কিন্তু এক্স্যাক্টলি 0। তার মানে এই অংশ থেকে এই অংশ পর্যন্ত মন্দন হচ্ছে। তাহলে সি থেকে ডি পর্যন্ত বিপরীত দিকে ত্বরণ হচ্ছে, ডি থেকে ই পর্যন্ত ওই বিপরীত দিকে আবার মন্দন হয়ে থেমে যাচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের গ্রাফ। এবার এখান থেকে আমরা সরণ আর দূরত্ব কিভাবে নির্ণয় করব দেখো। বেগ ভার্সেস সময় গ্রাফের আন্ডারে যে এরিয়া বা ক্ষেত্রফলটুকু থাকে সেটাই আসলে সরণ বুঝায়। কেন? কারণ এরিয়া বের করতে চাইলে আমাকে এই বেগ আর সরণ, বেগ আর সময় এই দুই অ্যাক্সিসের গুণফল লাগবে, এই দুই অ্যাক্সিসের মানের গুণফল লাগবে। তাহলে আমি যদি এখানে ক্ষেত্রফল বের করি, আমি যদি এই অংশটুকুর ক্ষেত্রফল বের করি, তাহলে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ নর্মাল রেক্ট্যাঙ্গেলের বেলায়। আমরা চাইলে এই ট্রাপিজিয়ামেরও এরিয়া বের করে ফেলতে পারি। তাহলে দেখো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ যদি আমরা করি, দৈর্ঘ্য বরাবর হচ্ছে সময় আর প্রস্থ বরাবর হচ্ছে বেগ, গুণ করলে কিন্তু ঠিকই আমরা কি পেয়ে যাচ্ছি, সরণ পেয়ে যাচ্ছি। তো এই জন্য velocity ভার্সেস Time গ্রাফের আন্ডারে যে এরিয়া থাকে, এরিয়াটা সরণ বুঝায়। তাহলে এক্স অ্যাক্সিসের উপরে যতটুকু অংশ আমাদের, অর্থাৎ এই অংশটা যেটাকে আমরা ডট ডট দিয়ে একটা শেড দিলাম, এই শেডেড এরিয়াটুকু বা ছায়া ছায়া অংশটুকু, এই অংশটুকুর যে ক্ষেত্রফল এটা এক্স অক্ষের উপরে, তার মানে এটা দিয়ে বুঝাবে বস্তুটা সামনের দিকে কতটুকু যায়। আর নিচে অংশটুকু সিডিই অংশটুকু যেটুকু, এইটুকু, এই ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটুকু বুঝাবে বস্তুটা বা সামনে থেকে পেছনে কতটুকু ফেরত আসে সেটা বুঝাবে। তাহলে সামনের দিকে যাওয়ার সময় আমরা একটু সরণ পাবো, পেছনের দিকে যাওয়ার সময় আবার আর একটু সরণ পাবো, দুইটাকে একত্র করলে আমরা চাইলে মোট সরণ পেতে পারি। তাহলে দেখা যাক প্রথমে সামনের দিকে কতটুকু যায়, এই সরণটুকু আমরা বের করতে চাই। তাহলে আমাদেরকে OABCO এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হবে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের যে ফর্মুলা সেটা হচ্ছে হাফ, প্রথমে হচ্ছে summation of the parallel arms বা সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে এখানে সমান্তরাল বাহু কোনটা কোনটা, OC AB। তাহলে OC এর দৈর্ঘ্য কত, 7, আর AB এর দৈর্ঘ্য কত, 2 থেকে 6 পর্যন্ত, অর্থাৎ 4। এরপর হচ্ছে distance of the parallel arms, তার মানে হচ্ছে প্যারালাল যে বাহু দুটো বা সমান্তরাল বাহু দুটো এদের দূরত্ব। তাহলে OC থেকে AB এর দূরত্ব কতটুকু, দূরত্ব হচ্ছে 10, এই যে 0 থেকে 10 পর্যন্ত। তাহলে এটাকে আমরা 10 দিয়ে গুণ করে দিব। তাহলে আমি যে ক্ষেত্রফলটুকু পাচ্ছি সেটা হচ্ছে সামনের দিকে কতটুকু সরণ সেটা বোঝায়। তাহলে আমরা যদি হিসেব করি, এখানে আমরা দেখতে পাচ্ছি 7 + 4 এটা হয়ে যাচ্ছে 11, আর 2 দিয়ে 10কে ডিভাইড করলে 5, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 55 মিটার্স। তার মানে হচ্ছে বস্তুটা সামনের দিকে 55 মিটার সরণ ঘটায়, 55 মিটার্স Displacement সামনের দিকে।
এবার নিচের অংশে আসি। নিচের অংশটা একটা ট্রায়াঙ্গেল। তো ত্রিভুজ বা ট্রায়াঙ্গেলের ক্ষেত্রফল বের করা আরও সোজা, half into base into height, half ভূমি উচ্চতা। ভূমি কতটুকু? সিই 7 থেকে 11, তার মানে 4। আর উচ্চতা কতটুকু? উচ্চতা হচ্ছে এই যে এখান থেকে ডি পর্যন্ত, তাহলে এইটুকু হচ্ছে 5, তাহলে আমি 5 দিয়ে লিখলাম। তাহলে আমরা পেয়ে যাচ্ছি 2, এখানে কাটলে হচ্ছে 2 into 5, that means 10 metres. তার মানে এটুকু থেকে আমি কি বুঝবো? এটুকু থেকে বুঝবো যে গাড়িটা সামনের দিকে 55 মিটার্স গেল, তারপর আবার 10 মিটার্স ব্যাক করলো। তাহলে সামনের দিকে 55 মিটার্স গিয়ে 10 মিটার্স ব্যাক করলে বাকি থাকে কত? বাকি থাকে 45 মিটার্স। তাহলে এটাই হচ্ছে তার Displacement বা সরণ। তাহলে এটাকে ধরো আমরা ধরলাম A1 আর নিচেটুকুকে ধরলাম আমরা A2। তার মানে সরণ বের করতে চাইলে আমাকে সিম্পলি কি করতে হবে? A1 থেকে A2 বিয়োগ করে দিতে হবে, তাহলেই আমি হচ্ছে সরণটা পেয়ে যাব। তাহলে আমাদের A1 ছিল 55 আর A2 ছিল 10, তাহলে এই 45 মিটার্স এটা হচ্ছে আমাদের সরণ। এবার আমি যদি বের করতে চাই দূরত্ব বা Displacement ডি, সেক্ষেত্রে আমাকে সবসময় A1 আর A2 যোগ করতে হবে। কারণ হচ্ছে সামনের দিকে 55 মিটারও তাকে যেতে হয়, আবার 10 মিটার ফেরত আসলেও তাকে সেই 10 মিটার আসতে হয়। তাহলে সে 55 মিটার যায় আর 10 মিটার ফেরত আসে, অর্থাৎ সে মোট দূরত্ব অতিক্রম করে হচ্ছে 55 + 10, অর্থাৎ 65 মিটার্স। তাহলে সবসময়ই আমরা উপরের ক্ষেত্রফল থেকে নিচের ক্ষেত্রফল বিয়োগ দিয়ে সরণ পেয়ে যেতে পারি এবং উপরের ক্ষেত্রফল আর নিচের ক্ষেত্রফল যোগ করে ফেলে দূরত্ব পেয়ে যেতে পারি। তাহলে এই ছিল আমাদের সরণ বা Displacement, আর এই ছিল আমাদের দূরত্ব বা Distance. এখন আরেকটা কথা বলে রাখা ভালো, নিচের ক্ষেত্রফল কিন্তু চাইলে বড়ও হতে পারে। নিচের ত্রিভুজটা যদি অনেক বড় হয় তাহলে এর ক্ষেত্রফল 10 মিটার্স না হয়ে অনেক বেশি হতে পারে, ধরা যাক 45 মিটার্স হতে পারে বা 55 মিটার্স হতে পারে বা আরও বেশি হতে পারে। তো নিচেরটা যদি উপরেরটার থেকে বড়ও হয় তাহলে বিয়োগ করলে আমরা এখানে একটা নেগেটিভ ভ্যালু পেয়ে যাব। নেগেটিভ ভ্যালু পেলে চিন্তা করার কিছু নেই, নেগেটিভ ভ্যালু পাচ্ছি মানে হচ্ছে ও সামনে যতটুকু যাচ্ছে তার চেয়ে বেশি পেছনে ফেরত আসলো, তার মানে সে মূল বিন্দুতে না থেমে আরও পিছনে গিয়ে থামলো, তাহলে তো সরণ নেগেটিভ আসবেই। তাহলে এখানে নেগেটিভ আসলে দুশ্চিন্তা করার কিছু নেই, আমরা সিম্পলি উপরের ক্ষেত্রফল থেকে নিচের ক্ষেত্রফল বিয়োগ করে দিব, বিয়োগ করলে যা পেয়ে যাব সেটাই হচ্ছে সরণ, আর যোগ করে দিলে যা পেয়ে যাব সেটাই হচ্ছে দূরত্ব। তো এভাবে চাইলে velocity ভার্সেস Time গ্রাফ থেকে আমরা দূরত্ব বের করতে পারি, সরণ বের করতে পারি।